হরে কৃষ্ণ, Life With Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। তো এটা হচ্ছে কালকের ভিডিও। কালকে ছিল একাদশী, পার্শ্ব একাদশী। তো একাদশীতে আমরা মন্দিরে গিয়েছিলাম। প্রতিবারে যা যায় তাই গেলাম আর কি। তো মন্দির থেকে রাধা মাধব নৃসিংহদেব চত্বর সবাইকে দর্শন করে আমরা যাব আবার নৃসিংহপল্লীতে। তো আমাদের সাথে সাথে আপনারা দর্শন করে নিন রাধা মাধবকে কত সুন্দর লাগছে। রাধা মাধবকে আসলে বিদেশিরা অনেক সুন্দর করে সাজায়, তাদের মনের মাধুরী দিয়ে ভগবানকে এভাবে করে সাজায়, যে কারণে বিগ্রহগণ আরও সুন্দর হয়ে ওঠে। তো আজকে আসলে কালকে আমার মনটা অতটা ভালো ছিল না, তাই ভগবান নৃসিংহদেবকে পুজো দিতে গিয়েছিলাম। তো ভগবান নৃসিংহদেবকে সবাই মিলে পুজো দিলাম। এটা একটা নৃসিংহদেবের পাঠ, ওটা করলাম। এখন কিন্তু মন্দিরে আরতি চলছিল, যে কারণে আমি ভয়েসটা দিই নাই এখানে। তো ভগবান নৃসিংহদেবের কাছে যেটা প্রার্থনা করে আসে ভগবান নৃসিংহদেব সেটা দেয়। তো কালকে মনটা খুবই খারাপ ছিল, তাই ভগবান নৃসিংহদেবের কাছে একটু প্রার্থনা করতে গিয়েছিলাম। তারপরে গণিতা মন্দিরে গিয়েছিলাম, ওখান থেকে এখন আমরা চলে যাচ্ছি নৃসিংহপল্লীতে। তো নৃসিংহপল্লীতে এখন আমরা গাড়ি থেকে সব দিকের সিনারিটা খুব ভালো লাগতেছে, গ্রামীণ পরিবেশ, সব দিকে ধান রোপণ হয়েছে, দেখতে খুবই ভালো লাগছে, একদম মনটাও কেড়ে নিল এভাবে। অনেকদিন পর পর এভাবে গ্রামে যেতে আমার খুবই ভালো লাগে। তো নৃসিংহতলা আমার প্রতিবারই খুবই ভালো লাগে ওখানে যেতে। তো এখন তো চলে আসলাম, এসে ভগবান নৃসিংহদেবের জন্য দুধ নিলাম প্রথমে অভিষেক করার জন্য, কারণ আমরা যখন গিয়েছিলাম তখন এখন অভিষেক শুরু হয় নাই, প্রতিদিন মন্দির খুলে যে অভিষেকটা করা হয় সেটাতে। তো এই যে নৃসিংহদেবকে সবাই দর্শন করুন, এখন ঘি মাখা হচ্ছে। তো ভগবান নৃসিংহদেবকে আমি প্রথমে দুধ দিয়ে আসলাম, দুধ মিষ্টি নিয়ে গেলাম, তারপরে তুলসী মালা নিয়ে গেলাম নৃসিংহদেবকে দেওয়ার জন্য। তারপর আবার পায়েস রান্না করার জন্য পায়েসের চাল, চিনি, আবার দুধ এগুলো নিয়ে গিয়েছি। তো নৃসিংহদেবের অভিষেক করার পরে এখন আবার নৃসিংহদেবের পুজো হচ্ছে। তো আমি একটু বসেছিলাম, আবার একটু বাইরে গিয়েছিলাম, এরকম করেছিলাম আর কি। এই যে নৃসিংহদেবকে এখন সাজানোর পরে অভিষেকের পরে যে তুলসী মালাগুলো নিয়ে গিয়েছিলাম, আরও ভক্তরা নিয়ে গিয়েছিলো, সেগুলোই এখন পরানো হয়েছে। আসলে ওখানে অনেক ভক্তের ভিড়, অত ভালো করে দেখানো যাচ্ছিল না। তো এখন প্রদীপ নিয়েছি নৃসিংহদেবকে প্রদীপ দেখানোর জন্য। তো প্রদীপ দেখিয়ে এখন আমি নৃসিংহতলা চলে এসেছি। এই যে এটা একটা বড় বৃক্ষ, বৃক্ষর তলায় এখানে প্রণাম করছি। আর এই বৃক্ষতে সবাই যার যার মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য এখানে গিট দিয়ে থাকে, বিভিন্ন ধরনের কিছু বেঁধে দিয়ে যায় আর কি। তো আমি ওখানে পরিক্রমা করে প্রণাম করলাম। তো আসলে নৃসিংহতলাতে গেলে আমার খুবই ভালো লাগে, মনটা একদম ভালো হয়ে যায়। আর আমি যখন খুব বিপদে পড়ি, ভগবান নৃসিংহদেব আমাকে প্রতিবারই রক্ষা করে। তো আমি ভগবানের কাছে তাই ছুটে যাই বারবার। ভগবান, যে তুমি যাতে আমাকে সবসময় এভাবে ভালো রাখো, সুস্থ রাখো, আমার ফ্যামিলিকে ভালো রাখো। ভগবানকে কৃতজ্ঞতা জানানো আসলে তো তা তো আমরা পারি না কখনো। ভগবানকে যতটুকু সম্ভব অতটুকু ডাকি আর কি। তো এখানে একটু বসেছিলাম কিছুক্ষণ। আমার মনটা আসলে খুবই খারাপ ছিল সেদিন। তারপরে মনটা একটু ভালো হওয়ার পরে আমি নৃসিংহদেবের কাছে গিয়েছি আর কি। তো ভগবান নৃসিংহদেবের কাছে বলি আর কি, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে, যাতে আমরা সবাই ভালো থাকতে পারি আর কি। আমার ছেলে খুব আদর করছিল ওর ছোট্ট বোনুকে। তো আমার বৌদিকে সহায় নিয়ে একটু ভিডিও করে নিলাম। তো এখান থেকে নৃসিংহতলা থেকে এখন আমরা নৃসিংহদেবের যে দিঘিটা আছে ওখানে গিয়ে সবাই জল দিচ্ছি মাথায়। এই দিঘিতে নৃসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করে এই দিঘিতে হাত ধুয়েছিল। তো সেই দিঘি, সেইখানটায় নৃসিংহদেব আবার পরে সেই যে বিগ্রহটা দেখেছেন সেখানেই পেয়েছি সেই বিগ্রহটা। তো আমরা এখন এই দিঘিটা, তো দিঘির পাড় থেকে এসে আমরা এখন সবাই একটা একটা করে ডাব খেয়ে নিলাম। তো তখন তো 12টা বেজে গেছে, আমাদের অনেক ক্ষুধা লেগেছিলো। তো ভগবানকে দেখিয়ে একটু ডাবটা খেয়ে নিলাম। তো আজকে ভিডিও কেমন লাগছে সবাই জানাবেন। নৃসিংহপল্লী, নৃসিংহদেব কেমন লেগেছে? তো আজকে ভিডিও এ পর্যন্ত। সবাইকে হরে কৃষ্ণ। এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।